Hello everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে বিয়েবাড়ি থেকে এসে, যার জন্য আমি একদিন ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, দেখো আমরা এখানে বিয়েবাড়ি যাব বলে সপরিবারে বেরিয়ে পড়েছি। এখানে আছে আমার মা, বৌদি, দাদা আর আমি। তারপর আমরা একটু বাজারে দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে দাদা নিয়ে চলে এলো মিষ্টি। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখন এই যে চলো ভেতরে যাওয়া যাক। তো এখানে সবাই দাঁড়িয়ে একটু গল্প গুজব করছিল, তো চলো ভেতরে যাই। তো আমরা ভিতরে এসে দেখি এখানে দাদা বৌদিকে বসিয়ে কিছু রিচুয়ালস ছিল, তো সেগুলোই করা হচ্ছিল এখানে। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। তো সন্ধ্যাবেলা এখানে আমরা আবার সবাই রেডি হয়ে গেছি, আর এদিকে লোকজন সবাই আসতে শুরু করে দিয়েছে। তো এই যে দেখো চারপাশটা, এখানে হচ্ছে মণ্ডপ করেছে, আর এই দিকে হচ্ছে বর বউ বসার জায়গা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর আমরা এদিকে চলে এলাম ফুচকা খেতে। তো বিয়ে বাড়ি এসে তো ফুচকা খেতেই হবে, তাই না? এই যে হচ্ছে আমাদের সেই দুষ্টু ছেলে, ওর তো মানে সারাক্ষণ দুষ্টামি চলতেই থাকে। আর এই দেখো এদিকে দাদা বৌদি এদিকে বসেছে, সবাই এদিকে গিফট দিচ্ছিল।
ओ माही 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 ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। ओ तारा तेरा एक।
এদিকে দেখো বিয়েও শুরু হয়ে গেছে, কারণ এদের বিয়ে গোধূলি লগ্নে ছিল, তো যার জন্য মানে খুব তাড়াতাড়ি করানো হয়েছে। তো তারপর আমরা এদিকে একটু নাচানাচি করছিলাম। তো মানে অনেক রাত্রি হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিও করিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।